জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ শিশুশ্রম রদ কর।
জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ শিশুশ্রম রদ কর। জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ শিশুশ্রম রদ কর। আজ এই সকালে আমাদের এই পদযাত্রায় সামিল হয়েছেন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রশাসন ও সমাজের সর্বস্তরের বিভিন্ন শ্রেণীর মানুষজনেরা।
আজ যেন একই সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন।
আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে হাতে হাত রেখে এই পদযাত্রায় সামিল হয়েছি।
আজ আমাদের একটাই সুর, জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ শিশুশ্রম রদ কর।
আপনারা জানেন, বাল্যশ্রম ও বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই জেলাব্যাপী এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকের এই পদযাত্রা। আজকের এই পদযাত্রা যা বীরভূম জেলা প্রশাসনের একটি প্রয়াস।
জেলার প্রতিটি বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এই পদযাত্রা শুরু হয়েছে।
ছাত্রছাত্রীদের হাতে ধরা প্ল্যাকার্ডের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি বাল্যবিবাহ বিরোধী নানা স্লোগান।
শুধু ছাত্রছাত্রীরাই নয়, সমাজের বৃহত্তর অংশের বিভিন্ন শ্রেণীর মানুষেরা আজ কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন সফলতার লক্ষ্যে।
আমরা আরও চাইছি চলমান এই স্বতঃস্ফূর্ত পদযাত্রার মাধ্যমে আগামী ছাব্বিশে মার্চ প্রতিটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জুনিয়র হাই, মাদ্রাসা এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রাঙ্গণে আমাদের যে মূল কর্মসূচি রয়েছে, সেই মূল কর্মসূচিতে সকলের যোগদানের জন্য আহ্বান জানাতে
আমরা অত্যন্ত আন্তরিকভাবে প্রত্যেককেই আহ্বান জানাচ্ছি, ছাব্বিশে মার্চের গুরুত্বপূর্ণ সামাজিক কর্মসূচিতে আপনারা সবাই সামিল হন। এদিনের অনুষ্ঠানে আপনারা প্রত্যেকেই আমাদের আমন্ত্রিত অতিথি।
কন্যা আমি কন্যা আমি কন্যাশ্রী, আমি ভাগ্য আমি ভাগ্য আমি ভাগ্যশ্রী, আমি যশ আমি যশ আমি যশস্বী, আমি ভূমি আমি ভূমি আমি ভূমিশ্রী, আমি কন্যা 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 আমি কন্যাশ্রী, আমি কন্যা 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 আমি কন্যাশ্রী।
জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ শিশুশ্রম রদ কর।
জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ শিশুশ্রম রদ কর।
আমরা অত্যন্ত আন্তরিকভাবে প্রত্যেককেই আহ্বান জানাচ্ছি, ছাব্বিশে মার্চের গুরুত্বপূর্ণ সামাজিক কর্মসূচিতে আপনারা সবাই সামিল হন।
শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী বা শিক্ষকরাই নন, মাননীয় অভিভাবক, অভিভাবিকা, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী, স্বনির্ভর গোষ্ঠী, স্থানীয় সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন, বিবাহ কার্যে যারা বিভিন্ন পরিষেবা প্রদান করেন, প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিদ্যালয় পরিচালন সমিতির সদস্যবৃন্দ সকলেই সামিল হবেন এদিনের অনুষ্ঠানে।
ছাব্বিশে মার্চ বুধবার সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে বেলা বারোটা পর্যন্ত আমাদের প্রত্যেকের সমস্বরে উচ্চারিত হবে বাল্যবিবাহের বিরুদ্ধে বার্তা।
এই বার্তায় থাকবে বাল্যবিবাহ কি, বাল্যবিবাহ কেন রদ করতে হবে,
বাল্যবিবাহের বিরুদ্ধে আইন এবং শনাক্তকরণের কাজ কেন জরুরি।
এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি বার্তা হিসেবে পৌঁছবে। এরপর বেলা বারোটা দশ মিনিটে জেলা জুড়ে একসাথে সকল বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে একটি নাটক, নারী নক্ষত্র।
নাটক নারী নক্ষত্র। এই নাটকের মূল উপজীব্য বিষয় হল বাল্যবিবাহ ও তার কুফলের বিরুদ্ধে একটি মেয়ের লড়াইয়ের কাহিনী।
মেয়েরা আমাদের ঘরের সম্পদ, ভবিষ্যতের অনন্যা। ওদের নিজ পায়ে দাঁড়াতে দিন।
সমগ্র কর্মসূচি তদারক করবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, গ্রাম পঞ্চায়েত ও ব্লক প্রশাসন।
তাহলে একথাই রইল, মনে রাখুন ছাব্বিশে মার্চ বুধবার সকাল এগারোটা থেকে শুরু হওয়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক,
জুনিয়র হাই, মাদ্রাসা এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রাঙ্গণে আমাদের মূল কর্মসূচিতে আপনিও আমাদের আমন্ত্রিত অতিথি। এই সমাজের সার্বিক মঙ্গলের জন্য আপনাকেও আমাদের পাশে চাই।
আসুন বাল্যশ্রম ও বাল্যবিবাহের প্রতিরোধের লক্ষ্যে আমরা সবাই মিলে সফল করে তুলি এই প্রয়াসকে। ধন্যবাদ।
কন্যা আমি কন্যা আমি কন্যাশ্রী, আমি ভাগ্য আমি ভাগ্য আমি ভাগ্যশ্রী, আমি যশ আমি যশ আমি যশস্বী, আমি ভূমি আমি ভূমি আমি ভূমিশ্রী। আমি কন্যা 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 আমি কন্যাশ্রী।